তো নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর দক্ষিণ চব্বিশ পরগনা থেকে সরাসরি চলে এসেছি হলদিয়ার কুকড়াহাটিতে। আর কুকড়াহাটিতে জানো জয়শ্রী সাউন্ড, আর ওনার নিজস্ব ক্যাবিনেট সেন্টারও রয়েছে সাথে, S S box cabinet centre. আর আজ ওনার রিভিউ করব। পিছনে দেখতে পাচ্ছ প্রচুর বক্স রাখা রয়েছে। আর এই মানে নতুন কি আপডেট আসছে আর জয়শ্রী সাউন্ডের নিজস্ব মানে সেট আপের কি আপডেট আসছে এই ভিডিওর মাধ্যমে সমস্তটাই দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর মেনলি এই হচ্ছে S S box cabinet centre, সামনে লক্ষ্য করতে পারছো। আর এই পাশের দিকে প্রচুর বক্স রেডি হয়ে একদম হয়ে এসছে দেখো। এপাশে সামনে টু পপ বেস রাখা রয়েছে পরপর চার পিস। আর এই পাশে জয়শ্রীর র্যাক টুইটার। আর এই পাশে দেখতে পাচ্ছি টু যে পপ বেসগুলো কালার হয়ে পুরো রেডি, ডেলিভারি হয়ে যাবে। আর এইগুলো তোমার সবে হয়েছে, মানে এক পার্সেন্ট যে কাজ হয়েছে, পেস্টিং যেটা হয়েছে, এরপরে পুট্টি হবে, কালার হবে আর বেরিয়ে যাবে। কোন সেট আপের আছে অবশ্যই দাদার কাছ থেকে জেনে আমার জানানোর চেষ্টা করব। আর মেনলি এখানেই কাজকর্মগুলো করা হয়। বক্স অলরেডি রেডি চলছে, দাদা ভাইরা বিশ্রাম করছে। তোমাদের একে একে দেখাবো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। দেখতে পাচ্ছ পপ বেসের ফিনিশিংটা। আর এই পাশের দিকেও প্রচুর মাল রেডি হয়ে পুরো রাখা রয়েছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, দেখাবো একে একে সব। এপাশে দেখতে পাচ্ছি র্যাক টুইটার, যেগুলো ওর যে খোলগুলো রেডি হয়ে গেছে, প্রায় অনেকগুলোই দেখতে পাচ্ছি র্যাক টুইটারের যে খোল। আর এপাশে এগুলো কি দেখো, কি বক্স এগুলো? এগুলো হচ্ছে two lion mid, two lion mid ready হয়ে গেছে, কালার ফালার হয়ে পুরো জামা পরিয়ে রেডি, ডেলিভারি হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। দেখতে পাচ্ছ চার পিস রয়েছে। আর এই পাশেও সেমভাবে পনেরো ইঞ্চি থ্রি মিট পেস্টিং হয়েছে, পুট্টি হবে, কালার হবে আর বেরিয়ে যাবে। এটাও চার পিস রেডি। আর এই পাশের দিকে পুরানো ক্যাবিনেটের স্টক রয়েছে, প্রচুর পুরানো ক্যাবিনেট রয়েছে।
এগুলো টু লায়ন মিট তো।
এই ক্যাবিনেটগুলো বিক্রি রয়েছে, পুরানো ক্যাবিনেট। যদি কারোর পুরনো ক্যাবিনেটের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবে এস এস বক্স ক্যাবিনেট সেন্টারে। দেখো সমস্ত রকমের ক্যাবিনেট এখানে অ্যাভেলেবেল রয়েছে, পুরানো থেকে নিউ। আর কন্ডিশানটা তোমরা লক্ষ্য করতে পারছো পুরো নতুনের মতনই রয়েছে। খুব অল্প দামে এগুলো পেয়ে যাবে, যোগাযোগ করবে। আর দাদার কাছ থেকে জেনে নেবো কেমন কী রেট রয়েছে এগুলোর। এগুলো টু বেস রয়েছে, আঠারো ইঞ্চি বেস দু পিস।
এটাও টু বেস, এদিকে টু বেসের একটি সেট আপ রয়েছে যেগুলো টু এর মিট দিয়ে। আর এটা ছোটো পপ বেস, দেখো কারো যদি ছোটো সেট আপ বানানোর প্রয়োজন মনে করো তো চলে আসবে এস এস বক্স ক্যাবিনেট সেন্টারে। সাথে মিট সেটিং মিট রয়েছে, এগুলো বিক্রি রয়েছে। আর এপাশে থ্রি মিট, থ্রি মিট রয়েছে চার পিস, আর টু এর বেস রয়েছে চার পিস। এটা একটা টোটাল সেটিং রয়েছে। আর ওই পাশে টু টু একটা চার পিসের মানে এক পেয়ার সেট আপ রয়েছে, আর এ পাশে দু পেয়ার টু টু। আর ওটা ছোটো ক্যাবিনেট যেটা তোমাদের ছোটো। আর এই পাশে পুরানো যে নিউ মা কালী সাউন্ডের পপ সেট আপটি রয়েছে, ফোর পপ বেস আর ফোর ভি স্টাইলের যে মিট, চার পিস আর দু পিস পপ বেস। কন্ডিশান তোমরা দেখতে দেখতেই পাচ্ছ, শুধু ধুলো পড়ে গেছে। এগুলো তোমাদের পরিষ্কার করে একদম যদি চাও তো কালার পেশ কালার করে একদম নতুনভাবে বেরিয়ে যাবে, জামা ফামা পরিয়ে দিয়ে একদম। এগুলোর কন্ডিশান তোমরা দেখো পুরো নতুনের মতনই রয়েছে একদম, বেশি দিনের ক্যাবিনেট না, এগুলো খুব কম দামেই তোমরা পাবে। অবশ্যই প্রয়োজন হলে চলে আসবে এস এস বক্স ক্যাবিনেট সেন্টারে। আর চলো নতুন কি বক্স রেডি হচ্ছে দেখাবো। আর মেনলি এই রয়েছে জয়শ্রী সাউন্ডের যে গোডাউন, এটি রয়েছে অফিস, আর এটি মেশিন সেট আপের গোডাউন, আর এটাই বক্স থাকে। তো চলো কি কি মেশিন রয়েছে দেখাবো একে একে। আর মেশিনের সেকশানে এপাশে দেখলাম প্রচুর মেশিন রয়েছে শাড়ি দিয়ে। সো নিচে থেকে দেখাই তোমাদের, এটা এটিআই ফর্টি, এক পিস ফর্টি। আর এটা সকলের পরিচিত মেশিন সিএ টোয়েন্টি, এক পিস টোয়েন্টি। আর এটা তো জানোই সমস্ত সেট আপের যে স্পেশাল ডট পেডি থাকে সেটা। আর এখানে লক্ষ্য করতে পারছি যে নতুন মেশিনটা খুব ভাইরাল মেশিন, বর্মন থেকে শুরু করে মেদিনীপুরের নামি দামি সেট এখন ইউজ করছে। অডিও পালস, তাই তো, অডিও পালসের সিএইচ আট হাজার, দু পিস আট হাজার, আর দু পিস এটা কত ছ হাজার, দেখে নাও। আর এই এক পিস এটিআই ফর্টি। আর এগুলো শাড়ি দিয়ে স্টেবিলাইজার রয়েছে, চার পিস স্টেবিলাইজার। আর এই সাইডে রয়েছে র্যাক সেকশানের যে মেশিনগুলো, পিঞ্জার মেশিন, দেখো পিঞ্জার বারোশো এক, এটা স্ট্রেঞ্জারের মেশিন সাতশো, এগুলো সাতশো। আর এগুলো পুরানো যে স্ট্রেঞ্জারের অনেক পুরানো মেশিন, কত এটা স্ট্রেঞ্জারের আটশো, দু পিস রয়েছে। এটা স্ট্রেঞ্জারের তিন হাজার, থ্রি কে।
এগুলো মনিটরটা গো।
এই রয়েছে টোটালি মেশিন। আর আর এই পাশে দেখতে পাচ্ছি নতুন মেশিনের বাক্স, পেটি পেটি প্যাক পুরো রয়েছে।
আর এদিকে আছে দুটো মনিটর, সবেমাত্র ভাড়া থেকে এলো।
তো চলো এগুলো কি কি বক্স? এগুলো মনিটর, মনিটর বক্স। গোডাউনের সামনে দু পিস প্রোগ্রামের মনিটর বক্স রয়েছে।
আর তাহলে
আর মেশিনের অফিসের পাশেই যে মেন অফিস রয়েছে, এখানে দাদারা ভাড়া ধরে থাকে, যাবতীয় ভাড়াপত্রের কাজ থেকে কেবিনেট বুকিং সমস্ত কিছু হয়। আর এখানে মূলত কিউ ওয়ানের সমস্ত স্পিকার, সমস্ত ধরনের স্পিকারের প্রচুর স্টক দেখতে পাচ্ছি।
বলি মেস বলি মেশিনের
তোমাদের নতুন স্পিকার লাগলেও অবশ্যই যোগাযোগ করতে পারো জয়শ্রী সাউন্ডের সাথে।
আর জয়শ্রী মিউজিকের বক্সগুলো ভাড়ায় গিয়েছিল, এখন জাস্ট গোডাউনে ঢুকলো।
আর বক্সগুলো ভাড়ার ভাড়ার মধ্যেই ছিল একটি ফিল্ডে, সবেমাত্র ফিরলো, আনলোডিং হচ্ছে।
আর বেস বক্সগুলো এই চ্যানেলের ওপর রাখবে। আর এটাই হচ্ছে মেনলি গোডাউন। গোডাউন তো।
দেখো বেশ নেমে গেল একটা, আর ওর কাছে একটি বেশ। আর এই পাশের দিকে মূলত যে জয়শ্রীর মিটগুলো, কয়েক পিস মিট রয়েছে। দেখো জে এস লেখা রয়েছে কত সুন্দরভাবে। আগের যে মিট ফিল্ড থেকে এলো সি মিট। আর এই পাশেও রয়েছে আরও এক পিস মিট। আর মূলত এখানেই ক্যাবিনেটের যত কাজগুলো করা হয়। এপাশে যে পুরানো মিট দেখো জে এস সংক্ষেপে লেখা রয়েছে জয়শ্রী। আর স্পিকার দেখো কি কোম্পানি এটা, অবশ্যই কমেন্টে জানাও কি কোম্পানির স্পিকার।